আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলা টেলিভিশনের জনপ্রিয় ধারাবাহিক ShuvoBibaho এক একবারে নতুন অনিশ্চিত তথ্য, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুরু থেকেই ShuvoBibaho ধারাবাহিক দর্শকদের মন জয় করে নিয়েছে। বিশেষ করে আমাদের প্রিয় অভিনেত্রী সোনামণি শাহ এর অভিনয় দর্শকদের কাছে দারুণ প্রশংসনীয় হয়েছে। সাম্প্রতিক খবর অনুযায়ী ধারাবাহিকটিতে খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে এক নতুন অধ্যায়। গল্পে আছে নতুন মোড়, নতুন চরিত্রের সংযোজন এবং কিছু চমকপ্রদ, যা দর্শকদের আরও আকর্ষণীয় করবে। কিছুদিন আগে ধারাবাহিকের সময়সূচি পরিবর্তন করে প্রাইম টাইম স্লটে সম্প্রচার করা হয়েছে। আর আশ্চর্য বিষয়, এই নতুন স্লটে ধারাবাহিকটি উচ্চ টিআরপি অর্জন করেছে এবং নিয়মিত শীর্ষ তালিকা অবস্থান করছে। এটা ধারাবাহিকটির জনপ্রিয়তা কতটা বেড়েছে তা স্পষ্ট করে দেয়। আর খুব অল্প সময়ের মধ্যে ShuvoBibaho 500 পর্ব সম্পূর্ণ করতে যাচ্ছে। এই যে কোনো ধারাবাহিকের জন্য একটি বিশাল মাইল ফলক এবং নির্মাতা দল ও শিল্পীদের কঠোর পরিশ্রমের বড় স্বীকৃতি। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়া নানা ধরনের খবর ছড়িয়ে পড়ে, ধারাবাহিকটি নাকি খুব শীঘ্রই শেষ হয়ে যাবে। এই খবর শুনে অনেক দর্শক হতাশ হয়ে পড়েছিলেন, কিন্তু নতুন আপডেট অনুযায়ী ধারাবাহিক ShuvoBibaho এখন শেষ হচ্ছে না। 500 পর্বে অসাধারণ পারফরমেন্স ও স্থানীয় দর্শক সমর্থন পাওয়া নির্মাতা ধারাবাহিকটি আরও দীর্ঘ সময় চালানোর সিদ্ধান্ত নিয়েছেন। তো বন্ধুরা, আপনারা ShuvoBibaho ধারাবাহিকটি কেমন উপভোগ করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন। ধন্যবাদ।